আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকের ভিডিওটি হচ্ছে আমরা ডিউটি শেষ করে রুমের দিকে যাচ্ছি, তাই রাস্তার যে যানজট সামনের দিকে দেখা যাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে দেখতে পাবেন সৌদি আরব রাস্তাতে জাম পড়লে কতটুকু ভোগান্তিতে পড়তে হয়। সারাদিন বারো ঘন্টা ডিউটি করে রুমে যেতে যানজট অপেক্ষা করে আমাদের না কত কষ্ট প্রবাসের মাটিতে। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন সৌদিতে কি পরিমাণ জাম। আজকে যে ডিউটি শেষ করে আমরা রুমে যাচ্ছি, কত কষ্ট করে আমরা গাড়িতে বস বসে থাকতে হয়, যেতে দেড় ঘন্টা লাগে। আজকে হয়তোবা ডিউটি শেষ করে রুমে কখন পৌঁছবো বলতে পারি না এখনও। ধারণা করা যাচ্ছে হয়তোবা দুই আড়াই তিন ঘন্টার ভিতরেই রুমে পৌঁছতে পারবো, যেহেতু বিশাল বড় জাম লেগেছে সামনের দিকে, ধীরে ধীরে গাড়িগুলো যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা দাম্মাম থেকে থার্ড সানাইয়া যেতে যে রোডটা, সে রোডে দিয়ে আমরা যাতায়াত করি সবসময়। গাড়ি ড্রাইভারে যে দিক দিয়ে নিয়ে যায় সেদিক দিয়ে আমরা আসা যাওয়া করি। তো আজকে সামনে জামটা দেখে আমাদের অনেক কষ্ট হচ্ছে, কখন রুমে যাব, কখন রুমে নিয়ে যাবে ড্রাইভার আমাদেরকে। দেখুন হয়তোবা সামনে কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, আর নতুবা এত বড় যানজট হতো না। যারা যারা আমাদেরকে দেখতেছেন এবং আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা দেখুন, আমাদের যে লং টাইম রাস্তা, প্রতিদিন এভাবে আপ ডাউন করতে হয়। এর ভিতরে যদি জাম হয় তাহলে আমাদের কি অবস্থা, সারাদিন ডিউটি করে ক্লান্ত হয়ে রুমে যাওয়ার পথে যদি এরকম হয়, সামনে কি ঘটেছে আমরা ভিডিও শেষ মুহূর্তেই ইনশাল্লাহ বলে দেব, দেখাবো। তো আপনারা সে পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা না টেনে, সামনে কি হচ্ছে দেখুন। ধীরে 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 গাড়িগুলো যাচ্ছে, একদম আগাচ্ছে না। যারা সৌদি আরব কিংবা অন্য অন্য বিশ্বের যে কোনো জায়গা গাড়ি ড্রাইভিং করে থাকেন কিংবা বাংলাদেশে ড্রাইভিং করে থাকেন, আপনারা যখন ড্রাইভিং করবেন, ঘর থেকে বিসমিল্লাহ করে বের হয়ে, বাসা থেকে বিসমিল্লাহ করে বের হয়ে গাড়িটা ঠিকভাবে স্টার্ট দেওয়ার আগে চেক করে নেবেন চতুর্পাশে দিয়ে ঘুরে, তারপরে গাড়িটাকে বিসমিল্লাহ করে স্টার্ট দিয়ে আল্লাহ নামের উপরে সামনের দিকে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনারা অতিরিক্ত কিছু করতে যাবেন না। অতিরিক্ত কিছু করতে গিয়ে, ওভারটেক করতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনাতে পড়তে হয়। একটা অ্যাক্সিডেন্টে আপনাদের সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। একটা দুর্ঘটনা ফ্যামিলিটাকে ধ্বংস করে দেয়, নিচের দিকে নিয়ে যায়। সাজানো গুছানো যে ফ্যামিলিটা সুন্দরভাবে চলতেছিল, একটা দুর্ঘটনায় ফ্যামিলিটা নিচের দিকে চলে যায় ধীরে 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 ধীরে। হয়তোবা অনেকের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ, আত্মীয় স্বজন সবাইকে রেখে প্রবাসের মাটিতে ড্রাইভিং করতেছেন। আপনারা আল্লাহর উপরে ভরসা রেখে খুব সতর্কতার সাথে আপনারা ড্রাইভিং করবেন। দেখুন সামনের দিকে জামটা একটু ক্লিয়ার হচ্ছে, অথবা জাম ধীরে ধীরে গতি বাড়তেছে, গাড়ি সামনের দিকে একটু স্পিড বাড়তেছে, হয়তোবা সামনে কিছু থাকতে পারে। তো আপনারা সে পর্যন্ত দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না কীরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, সামনে কি ঘটে গেল। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনারা প্রত্যেকে একটি লাইক দিয়ে কমেন্ট করুন, আপনাদের মতামত জানিয়ে দেন আপনারা কোন দেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কোথায় আছেন। প্রিয় বন্ধুরা, যারা নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার গাড়ির গ্রোথই কিন্তু স্লো হয়ে গেছে, অথবা সামনে দেখা যাক সামনে কি দুর্ঘটনা হয়ে আছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। সবাই আমার সঙ্গে থাকুন প্রতিদিন। তো আজকে আর ভিডিওটা লং টাইম করতে যাচ্ছি না, কারণ সামনের দিকে অনেক বিশাল বড় জাম পড়ে আছে, তাই আরেকটু পরে আবার ভিডিও করবো ইনশাআল্লাহ। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।